আমি জানি না তুমি কখন এই ভিডিওটা দেখছো, 2025 সালের আগে বা পরে, যখনই দেখে থাকো না কেন, নতুন বছর আসবে আর সব সময় আসতে থাকবে। এটাই পৃথিবীর নিয়ম। আমি জানি না 2024 সালটা তোমার কেমন কেটেছে, নিজেকে কতটুকু ইমপ্রুভ করতে পেরেছ, কতটুকু সফল হতে পেরেছ। তবে আমি এটা বলতে পারি, 2025 সালটা পুরোপুরি পাল্টে দেওয়ার জন্য সেরা বছর হতে চলছে। যদি তুমি আজকের এই ভিডিওটা দেখো, তাহলে তুমি নিজেকে এমনভাবে আবিষ্কার করবে যা তুমি কখনো কল্পনাতেও আনোনি। নিজেকে নতুন করে আবার চিনতে শিখবে, আর তার গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। হ্যাঁ, মনে মনে বলতে পারো, সেটা আবার কিভাবে? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি এর উত্তর তুমি পেয়ে যাবে। আজ তুমি সেই মন্ত্রটা জেনে যাবে যার জন্য তুমি অপেক্ষা করছো। তুমি সত্যি কি চাও নিজেকে বদলানোর? তাহলে কমেন্টে অবশ্যই বলে যাবে, yes, I will change my life. একটা কথা কি জানো, তুমি মানুষের সামনে যত বেশি উপস্থাপন করবে, তোমার সফলতার চান্স ঠিক ততটা কমতে শুরু করবে। কিন্তু যদি তুমি কিছু সময়ের জন্য সবার সামনে থেকে গায়েব হয়ে যেতে পারো, তাহলে তোমার সফলতার চান্স আগের থেকে বহুগুণ বেড়ে যাবে। কিন্তু কেন এমনটা হয়? উত্তরটা জানলে তুমি পুরোপুরি অবাক হয়ে যাবে। কারণ যখন তুমি মানুষের সামনে কিছু একটা করতে শুরু করো, তখন তোমার সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলো দুভাগে বিভক্ত হয়ে যায়। একদল তোমার কাজ দেখে তোমাকে উৎসাহ বা মনোবল যোগাবে তো ঠিকই, আরেক দল তোমাকে সমালোচনা করে হতাশার সাগরে ডুবে ভেঙে চুরে দিবে। তাই সফল হতে হলে আগে তোমাকে গায়েব হয়ে যেতে হবে, হারিয়ে যেতে হবে সবার থেকে। মানুষ নিজের সাকসেস এ যতটা না খুশি হয়, তার থেকে বেশি অন্যের সাকসেসে হিংসে হয়। তারা নিজের ভালোর চেয়ে অন্যের খারাপটা বেশি প্রায়োরিটি দেয়। সবাই নিজেকে সবার চেয়ে সব সময় উপরে দেখতে চায়। টাকা, পয়সা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি, স্ট্যাটাস, সম্মান, মর্যাদা, অ্যাচিভমেন্ট সব কিছুতেই সবাই চায় অন্যের চেয়ে এগিয়ে থাকতে। কেউ কেউ এমন আছে, আমি যেহেতু করতে পারিনি তাই অন্য কেউ যেন তা করতে না পারে। আর যারা তাকে টপকে উপরে উঠতে থাকে, তখন সে চায় তার উপরে থাকা মানুষগুলোকে টেনে নিচে ফেলে দিতে। তাই যদি লাইফে সত্যি কিছু অর্জন করতে চাও, তাহলে তোমাকে কিছু সময়ের জন্য গায়েব হয়ে যেতে হবে। কেউ যাতে জানতে না পারে তুমি কোথায় আছো, কি করছো, কি ভাবছো, কি পরিকল্পনা তোমার, কবে ফিরবে, তুমি কোথায় ফিরবে, কিভাবে ফিরবে।
তুমি যা করছো তা ঠিক করছো নাকি ভুল, এটা নিয়ে প্রশ্ন করার মতো তখন কেউ আর থাকবে না। তখন থাকবে না তোমার ভুল ধরার জন্য। তখন কেউ তোমার প্রশংসা করতে আসবে না। তুমি যা করছো তুমি একাই করছো, তোমার সঙ্গী শুধু তোমার ছায়া। যখন তুমি সফল হবে তখন তোমাকে হিংসা করা লোকদের পায়ের তলার মাটি সরে যাবে। সবার থেকে গায়েব হওয়ার প্রথম ধাপ হলো চুপ থাকা দরকার। কেউ যদি বলে তুমি এখন কি করছো, তোমার ফিউচার প্ল্যান কি, উত্তরে বলতে হবে তেমন কিছুই না। এমন প্রত্যেকটি ইনফরমেশন নিজের মধ্যে চেপে রাখবে, মুখ ফসকে আবার বলতে যেও না। এতটা চুপ হয়ে যাও যে যখন কেউ তোমাকে দেখবে তখন যেন সে ভাবতে থাকে তুমি কি ভাবছো, হঠাৎ এত চুপচাপ কেন? তোমার পরিকল্পনা বা তুমি কি করতে যাচ্ছ এগুলো সব গোপন করো। তোমার সামনে থাকা মানুষের কাছে রহস্যময় হয়ে যাও। এমন রহস্যতে পরিণত হও যাতে তুমি ছাড়া সেই রহস্য কারো জানা না থাকে। আজকাল মানুষ কিছু করার আগে সবাইকে জানিয়ে দেয় আমি এটা করতে যাচ্ছি বা ওটা করতে যাচ্ছি। কিছু করার আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেওয়া তাদের কাছে ম্যান্ডেটরি। আজকাল সবাই সাকসেসফুল হওয়ার আগে সবাইকে এটা জানিয়ে দেয় যে আমি সফল হতে যাচ্ছি। আর সব সমস্যার শুরুটা আসলে এখানেই। এমন অনেকেই হয়তো আছে এই ভিডিওটি দেখে ফেসবুকে পোস্ট করবে যে নিজেকে চেঞ্জ করার উদ্দেশ্যে আমি গায়েব হয়ে যাচ্ছি, কিংবা বন্ধুদের কাছে কল দিয়ে বলতে থাকবে যে বন্ধু, আমি নিজেকে পরিবর্তন করার জন্য আমি বেশ কিছুদিনের জন্য অফলাইনে যাচ্ছি, একদম পুরোপুরি গায়েব হয়ে যাচ্ছি। তাই তোমাকে এসব থেকে দূরে থেকে পুরোপুরি সাইলেন্স হয়ে যেতে হবে। চুপ থাকার উপকারিতা বিশাল। তোমাকে তোমার চিন্তা ভাবনাকে মাথা থেকে মুখ পর্যন্ত আসতে দেওয়া যাবে না। তোমার সফলতার জন্য তোমার চিন্তা ভাবনা অনেকাংশে দায়ী। তোমার চিন্তা ভাবনা কেমন তার উপর নির্ভর করে যে তুমি সাকসেসফুল নাকি ফেইলার হবে। নিজেকে নিয়ে ভাবতে থাকো, লোকজন তোমাকে নিয়ে ভাবছে সেটা দেখা দরকার নেই, বরং তার পরিবর্তে তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করো যে কি করলে তোমার আরও লেভেল আপ বাড়বে, আরও বেটার ভার্সন তৈরি করতে পারবে নিজের। নিজের চিন্তা ভাবনাকে এমনভাবে প্রস্তুত করতে হবে যেন তোমার ব্রেন সব সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। নিজের উন্নতি চাইবে তো ঠিকই, কিন্তু কখনো কারো ক্ষতি চাওয়া যাবে না। হয়তো অন্যের জন্য গর্ত করতে গিয়ে তুমি নিজে সেখানে পড়ে যাবে। তোমাকে তোমার সুখ দুঃখ ব্যথা বেদনা, সাফল্য বা ব্যর্থতা সব কিছুই সবার থেকে গোপন করতে হবে, যেন সেগুলো কেউ জানতে না পারে তুমি ঠিক কতটা কষ্ট করছো, কতটা পরিশ্রম করছো, কতটুকু ঘাম ঝরাচ্ছ, কতটা রাত তুমি ঘুমাও নাই। এটা মানুষ তখনই কাউন্ট করবে যখন তারা দেখবে তুমি সাকসেসফুল।
কিন্তু যদি তুমি হওয়ার আগে মানুষকে সেগুলো জানিয়ে দাও, তাহলে যদি কোনো কারণে তোমার সাফল্য না আসে, তাহলে সবার কাছে তুমি ঝোঁকার ছাড়া আর কিচ্ছু হবে না। মনে রাখবে, মানুষ তোমার সাফল্য নিয়ে তোমাকে মূল্যায়ন করবে, তোমার পরিশ্রম দিয়ে নয়। পরিশ্রম তো সকলেই করে, ঘাম তো সকলেই ঝরায়, কষ্ট প্রত্যেকটা মানুষের জীবনে আছে, কিন্তু মানুষ সেগুলো লক্ষ্য করে না। মানুষ লক্ষ্য করে তুমি কতটা সফল হতে পেরেছ। তাই তোমার সকল কষ্ট, পরিশ্রম, চেষ্টা, এগুলোর সবকিছুর মূল্য মানুষ তখনই দিবে যখন তুমি কিছু করে দেখাতে পারবে। কোনো একটা কাজ করতে গেলে কেউ জীবনে সাকসেসফুল হয় না, হারতে তোমাকে হবেই। কিন্তু সেই হার কাউকে দেখানো যাবে না, কাউকে দেখতে দেওয়া যাবে না তুমি কতটা পরিশ্রম করছো। কেউ যেন দেখতে না পারে প্রথমবার ব্যর্থ হওয়ার পর তোমার আচরণ আর অনুভূতি কেমন ছিল। কেউ যেন তোমাকে সহানুভূতি দেখাতে না আসে, কেউ যেন তোমাকে দয়া করতে না আসে, কেউ যেন তোমাকে সহমর্মিতা দেখাতে না আসে। মনে রাখবে, পৃথিবীতে তুমি একা এসেছো এবং এই পৃথিবী থেকে একা যাবে। তোমার লক্ষ্য যদি এটা হয়, তোমার কষ্ট পরিশ্রম মানুষকে দেখিয়ে তাদের থেকে সহানুভূতি ও দরদ আদায় করো, তাহলে তুমি কখনোই সফল হতে পারবে না। তোমার লক্ষ্য হতে হবে নিজের সাকসেস সবাইকে দেখিয়ে তোমাকে হিংসা করা লোকদের ব্যান্ড বাজিয়ে দেওয়া। একটা কথা সবসময় মনে রাখবে, লক্ষ লক্ষ ব্যর্থতাকে চাপা দেওয়ার জন্য শুধুমাত্র একটি সফলতাই যথেষ্ট। আর যখন তুমি এটা বুঝে যাবে, তখনই তুমি পুরোপুরিভাবে নিজেকে বদলানোর জন্য তৈরি হয়ে যাবে। তোমাকে নিজের লক্ষ্য ঠিক রাখতে হবে। তোমাকে এমন কিছু করতে হবে যেটা করলে তোমার নিজের কাছে মনে হবে, না, এবার আমি কিছু করতে পেরেছি। তোমাকে এমন কিছু করতে হবে যা তোমাকে আত্মতৃপ্তি দিবে। হতে পারে সেটা একটা লক্ষ্য বা একাধিক, তবে তোমার যতগুলোই লক্ষ্য থাকুক না কেন, সেগুলো সব সময় তোমার চোখের সামনে ভাসতে থাকে। তুমি যেন তোমার লক্ষ্যগুলোকে স্পষ্টভাবে অনুভব করতে পারো, যেন তুমি সেগুলোকে নিজের চোখের সামনে পরিষ্কারভাবে দেখতে পাও। সারাদিন যেন তুমি অযথা সময় নষ্ট না করো, শুধুমাত্র নিজের সাকসেসের জন্য যা যা করা লাগে সেগুলো করতে থাকো। বাহিরে ঘুরোঘুরি, সোশ্যাল মিডিয়া আড্ডা, চ্যাটিং, গেমিং, মই বা শুয়ে শুয়ে রেস্ট করা, এগুলো যদি তোমার নিত্যদিনের রুটিন হয়ে থাকে, তাহলে সেগুলো আজই পরিবর্তন করা শুরু করে দাও। মনে করো দুজন ফাইটার, তাদের একজন দিনে 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টাই প্র্যাকটিসে থাকে, 5 ঘন্টা ঘুমায় আর বাকি 3 ঘন্টা নিজেদের দৈনন্দিন কাজগুলো করে। আর অন্যদিকে আরেকজন ফাইটার যে কিনা 24 ঘন্টার মধ্যে আধা ঘন্টা প্র্যাকটিস করে, 8 ঘন্টা ঘুমায়, বাকি আধ ঘন্টা নিজের লাইফ এনজয় করে। তোমাকে যদি এখন প্রশ্ন করি, এই দুইজনের মধ্যে ফাইটারের আয়োজন করা হলে তাহলে কে জিতবে? উত্তর সকলের জানা। সবাই চোখ বন্ধ করে বলে দিবে প্রথম ফাইটার জিতবে। আর সবাই যার যার উত্তর খুব কনফিডেন্সের সাথে দিতে পারবে। তোমাকেও ঠিক এমনটা হতে হবে, যেন বাকি কেউ বলার আগে তুমি নিজেই কনফিডেন্স নিয়ে বলতে পারো, আমি পারবো, আমার সামনে যত বাধা আসুক না কেন তারপরও আমি পারবো, যত ঝড় ঝাপটা আসুক না কেন শুধু আমি পারবো। আর যখন তুমি এটি করে ফেলতে পারবে, তখন তোমার এই সোসাইটিতে নিচ থেকে ফিরে আসার কোনো দরকার হবে না। মানুষ তোমাকে নিচ থেকে খুঁজে নিবে। যাদের কারণে তুমি গায়েব হয়ে গিয়েছিলে তারাই তোমাকে আবার খুঁজে নেবে। তোমার লেভেল সবার চেয়ে আলাদা হবে, তোমার প্রায়োরিটি অন্য এক লেভেলে থাকবে, তুমি একেবারে তোমার ছায়ার সাথে মিশে যাবে, যাকে ধরার সাধ্য পৃথিবীর কারণেই। যদি তুমি আমার কথাগুলো বুঝে উঠতে পারো আর সে অনুযায়ী চলতে পারো, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমার সফলতা তোমাকে নিয়ে বাবা মায়ের স্বপ্নটা পূরণ করতে খুব বেশি দিন লাগবে না। তাই আজই নিজের সঙ্গে প্রতিজ্ঞা করো, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকব, আমি অপ্রয়োজনীয় আড্ডা সময় নষ্ট করা কাজ বাদ দেব, আমি কেবল নিজের উন্নতির জন্য কাজ করব। এই 6 মাসের জন্য তুমি নিখোঁজ হয়ে যাও, কিন্তু বাস্তবে তুমি হারিয়ে যাবে না, বরং নিজেকে খুঁজে পাবে। নিজের উন্নতির প্ল্যান বানাও, নিজের দুর্বলতা ও শক্তির জায়গাগুলো বিশ্লেষণ করো, তুমি কোথায় ভালো, কোথায় পিছিয়ে আছো। স্কিল শেখো, নিজের মানসিক ও শারীরিক উন্নতি করো, শেখা জিনিসগুলো কাজে লাগাও, বাস্তব অভিজ্ঞতা নাও। তুমি যদি নিয়মিত শেখো, চর্চা করো, তাহলে এই 6 মাসেই তোমার জীবন বদলে যেতে পারে। কঠোর পরিশ্রমের অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন 5-6 ঘন্টা শেখার অভ্যাস গড়ে তোলো। নিজের শারীরিক সুস্থতার দিকে মনোযোগ দাও, প্রতিদিন ব্যায়াম করো। যারা তোমাকে টেনে নিচে নামাতে চায় তাদের থেকে দূরে থাকো। তোমার লক্ষ্য লিখে রাখো এবং প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। ফলাফল যখন চমকে দেবে সবাইকে, এই 6 মাসের পর তুমি যখন ফিরে আসবে তখন কেউ তোমাকে চিনতে পারবে না। হয়তো তোমার স্কিলের কারণে, হয়তো তুমি নিজে একটা বিজনেস দাঁড় করিয়ে ফেলবে, হয়তো তোমার শারীরিক মানসিক উন্নতি দেখে সবাই অবাক হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, তুমি নিজের সেরা ভার্সনে পরিণত হবে। জীবনে সাফল্য পেতে হলে মাঝে মাঝে নিখোঁজ হতে হয়। এই 6 মাস অন্যদের দেখানোর জন্য নয়, নিজের জন্য। তাই সাহস রাখো, আজই শুরু করো। আর 6 মাস পর যখন তুমি ফিরে আসবে তখন সবাই বলবে, তুমি কেমন করে এত বদলে গেলে? এখনই শুরু করো, তোমার সময় এখনই। বন্ধুরা, এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নিখোঁজ হয়ে যাও, সাকসেসফুল হয়ে ফিরে এসো।